তো আমরা এই সিস্টেম ইনশাল্লাহ চাবো।
আমরা এই সিস্টেম ইনশাল্লাহ চাবো।
আল্লাহর পয়গম্বর
আল্লাহর পয়গাম্বর
যখন বার্তা বাহক যাইয়া বললেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তোমাকে হাবিব বিন মালিক বাদশাহ এসেছে আবু জাহেলের বাড়িতে আহ্বান করেছে যাওয়ার জন্য, তুমি নাকি ধর্মযাজক, তোমার ধর্ম নাকি সত্য, তুমি নাকি সত্য ধর্ম ইসলাম প্রচার করছো।
যখন বার্তা বাহক যাইয়া বললেন, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তোমাকে হাবিব বিন মালিক বাদশাহ এসেছে আবু জাহেলের বাড়িতে আহ্বান করেছে যাওয়ার জন্য, তুমি নাকি ধর্ম যাজক, তোমার ধর্ম নাকি সত্য, তুমি নাকি সত্য ধর্ম ইসলাম প্রচার করছো, যদি তোমার ধর্ম সত্য হয় তাহলে তুমি আবু জাহেলের বাড়িতে হাবিব বিন মালিকের সামনে যাইয়া তোমার কথা প্রকাশ করো, তোমার সত্য ধর্মের সত্যই তো করো, প্রমাণ করো।
যদি তোমার ধর্ম সত্য হয় তাহলে তুমি আবু জাহেলের বাড়িতে হাবিব বিন মালিকের সামনে যাইয়া তোমার কথাগুলো তুমি প্রকাশ করো, তোমার সত্য ধর্মের সত্যই তো করো, প্রমাণ করো। প্রমাণ করলে যদি সত্য প্রমাণ করো তাহলে তুমি সঠিক থাকবে, আর যদি তুমি সত্য প্রমাণ করতে না পারো তাহলে তুমি বাদশার আক্রমণ থেকে তুমি রেহাই পাবে না।
প্রমাণ করলে যদি সত্য প্রমাণ করো তাহলে তুমি সঠিক থাকবে, আর যদি তুমি সত্য প্রমাণ করতে না পারো তাহলে তুমি বাদশার আক্রমণ পাবে না।
এই কথা যখন বার্তাবাহক বললেন, রহমাতুল্লিল আলামিন সিজদায় পড়ে মাওলার কাছে প্রার্থনা করলেন, ওগো রব্বুল আলামিন, আমার কাছে একজন বাদশাহ এসেছে, এখন আমি কি করব, আমি যাব কি যাব না, তুমি আল্লাহ আমাকে বলে দাও।
এই কথা যখন বার্তা বাহক বললেন, রহমাতুল লিল আলামিন সিজদায় পড়ে মাওলার কাছে প্রার্থনা করলেন, ওগো রব্বুল আলামিন, আমার কাছে একজন বাদশা এসেছে, এখন আমি কি করব, আমি যাব কি যাব না, আল্লাহ আমাকে বলে দাও।
আমি বলেছিলাম যখন বড় ধরনের কোনো বিপদ হয় তখন সিজদার মাধ্যমে কার কাছে?
আমি বলেছিলাম যখন বড় ধরনের কোনো বিপদ হয় তখন সিজদার মাধ্যমে কার কাছে?
আল্লাহর কাছে চাইতে হবে।
আল্লাহর কাছে চাইতে হবে।
রহমাতুল্লিল আলামিন সিজদা করলেন, সিজদা করে মাওলার কাছে প্রার্থনা করলেন, জানতে চাইলেন আল্লাহ আমি এখন কিভাবে চাইব, কোন কিভাবে যাব কি যাব না, তুমি আমাকে বলে দাও।
রাহমাতুল লিল আলামিন সিজদা করলেন, সিজদা করে মাওলার কাছে প্রার্থনা করলেন, জানতে চাইলেন, আল্লাহ আমি এখন কিভাবে চাইবো, কোন কিভাবে যাব কি যাব না, তুমি আমাকে বলে দাও, আর ওখানে গেলে কি হবে, কি করবো, আমি কি বলবো, সব কিছু তুমি আমাকে বলে দাও।
আর ওখানে গেলে কি হবে, কি করব, আমি কি বলবো, সব কিছু তুমি আমাকে বলে দাও। তুমি যদি আমাকে সাহায্য না করো, তুমি যদি আমাকে না বলে দাও, তাহলে আমি ওখানে যাইতে পারবো না।
তুমি যদি আমাকে সাহায্য না করো, তুমি যদি আমাকে না বলে দাও তাহলে আমি ওখানে যাইতে পারবো না, যে কি বলবো সেটাও আমার মধ্যে জ্ঞান নাই, তুমি আমাকে বলে দাও।
যে কি বলবো সেটাও আমার মধ্যে কোনো জ্ঞান নাই, তুমি আমাকে বলে দাও। এই কথা বলার পর আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইলেন, জিবরাইল যাও আমার হাবিবকে যাইয়া বলো, আমার হাবিব যেন বিন্দু পরিমাণ অন্তরে ভয় না রাখে, যেইভাবে আহ্বান পেয়েছে এইভাবেই যেন আবু জাহেলের বাড়ি আমার হাবিব চলে যায়।
এই কথা বলার পর আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠাইলেন, জিবরাইল যাও আমার হাবিবকে যাইয়া বলো, আমার হাবিব যেন বিন্দু পরিমাণ ভয় না রাখে, যেইভাবে আহ্বান পেয়েছে এইভাবেই যেন আবু জাহেলের বাড়ি আমার হাবিব চলে যায়।
জিবরাইল আমিনকে আবার বার্তা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন।
জিবরাইল আমিনকে আবার বার্তা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলেন।
জিবরাইল আমিন এসে বললেন, ওগো রাহমাতুল লিল আলামিন, আপনাকে আল্লাহ বলেছে আবু জাহেল আপনার জন্য যেই বাদশা এনেছে, আপনার জন্য যে মিটিং অ্যারেঞ্জ করেছে, ব্যবস্থা করেছে, আপনি সেই মিটিংয়ে উপস্থিত হবেন।
জিবরাইল আমিন এসে বললেন, রাহমাতুল লিল আলামিন, আপনাকে আল্লাহ বলেছে আবু জাহেল আপনার জন্য যে বাদশা এনেছে, আপনার জন্য যে মিটিং অ্যারেঞ্জ করেছে, ব্যবস্থা করেছে, আপনি সেই মিটিংয়ে উপস্থিত হবেন, হওয়ার পর আপনি ওখানে যান, আপনাকে আল্লাহ যাইতে বলেছে, ওইখানে আপনি উপস্থিত হওয়ার পর ওখানে কি হবে না হবে সব আমার মাওলা সব কিছু ব্যবস্থা করে
হওয়ার পর আপনি ওখানে যান, আপনাকে আল্লাহ যাইতে বলেছে, ওইখানে আপনি উপস্থিত হওয়ার পর ওখানে কি হবে না হবে সব আমার মাওলা সব কিছু ব্যবস্থা করে দেবে।
আপনি যান, তবে আপনাকে একটা সুসংবাদ জানিয়ে দেই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তো রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছে। আপনি তো রহমাতুল লিল আলামিন, আপনি সমস্ত রসুলদের রসুল, ইমামুল মুরসালিন, ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের নবী হলেন আপনি, সমস্ত রসুলদের রসুল হলেন আপনি। আপনার তো পাওয়ার সবার থেকে বেশি, কিন্তু আপনাকে আজকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরেকটু পাওয়ার, সুপ্রিম পাওয়ার দিয়ে দিয়েছে। এই পাওয়ার পৃথিবীতে আল্লাহ তাআলা কোনো নবী রাসূলকে কখনো দেয় নাই। আপনাকে এমন একটা পাওয়ার দেওয়া হলো, আপনি যেইভাবে যেটা ইশারা করবেন সেটাই সেইভাবে হয়ে যাবে। দিয়েছেন কে? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, জিবরাইল যাও আমার হাবিবকে গিয়ে বলো, তাকে আজকে এমন একটা সুপ্রিম পাওয়ার দিয়ে দিলাম, ওই পাওয়ারের বলে আমি আল্লাহ তাকে ওই পাওয়ার দিয়েছি, তিনি আজকে যা বলবে যা করতে চাইবে সেটাই হয়ে যাবে, তাকে যাইতে বলো তিনি যেন ভয় না করে। এইবার রহমাতুল্লিল আলামিন আস্তে আস্তে করে হাঁটতে শুরু করলেন, আবু জাহেলের বাড়ির দিকে হাঁটতে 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 রওনা করলেন। এমন সময় এখানে বসলে, মসজিদে বসলে এইরকম ওই দিক থেকে যদি একটা লোক সয়ের মাঝখান দিয়ে আসে দেখা যাবে না? এইরকম যখন আসতেছে মরুর রাস্তা দিয়ে রহমাতুল্লিল আলামিন হাবিব বিন মালিক, তিনি চেয়ারে বসে আছে, স্বর্ণের চেয়ারে বসে আছে, অনেক দূর। রহমাতুল্লিল আলামিনকে দেখে আবু জাহেল বললেন, ওই তাকাইয়া দেখেন ও বাদশাহ, ওই যে দূর থেকে একটি মানুষ দেখা যায়, একটা বালক দেখা যায়, যুবক দেখা যায়, ওই যুবকটাই হলো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, নতুন ধর্মযাজক। এইবার হাবিব বিন মালিক তাকাইয়া দেখলেন, অনেকক্ষণ ধরে তাকাইয়া দেখলেন, একবার ওর দিকে তাকাইয়া দেখলেন, দেখা যায় মাটিতে হাঁটতেছে যেন একটা সূর্য। সুবহানাল্লাহ। একবার তিনি সূর্যের দিকে তাকান, একবার মাটির নিচে রহমাতুল্লিল আলামিনের দিকে তাকান, একবার সূর্যের দিকে তাকান, একবার রহমাতুল্লিল আলামিনের দিকে তাকান। এইরকম ভাবে বারবার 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 তাকাইতে তাকাইতে তিনি নিজের মধ্যে আর নাই হাবিব বিন মালিক বাদশাহ ওই রহমাতুল্লিল আলামিনের সৌন্দর্যের দিকেই তার সমস্ত খেয়াল ধ্যান চলে গেছে। এত সুন্দর, এত সুন্দর। তিনি একবার সূর্যের দিকে তাকান, একবার রহমাতুল্লিল আলামিনের দিকে তাকান, তাকাইয়ে তাকাইয়ে চিন্তা করেন, আহা আমি জীবনে কত হাজার হাজার, কত লক্ষ লক্ষ মানুষ দেখেছি, কিন্তু আজকে যেই লোকটাকে আমি দেখতেছি, যেই মানুষটাকে দেখতেছি, এই রকম মানুষ মনে হয় আমার বাদশাহী জীবনে কেন, আমার জিন্দিগিতে আমি কোনোদিন এইরকম মানুষ আর দেখি নাই।
এইভাবে তাকাইয়া তাকাইয়া ভাবতেছে, আর সূর্যের দিকে তাকাইতেছে, একবার তার দিকে তাকাইতেছে, ভাবছে মনে হয় সূর্যের থেকে আরো আলো এখানে মাটিতে যেই সূর্য, এই সূর্যের।
এইভাবে তাকাইয়া তাকাইয়া ভাবতেছে, আর সূর্যের দিকে তাকাইতেছে, একবার দিকে তাকাইতেছে, ভাবছে মনে হয় সূর্যের থেকে আরো আলো এখানে মাটিতে যেই সূর্য, এই সূর্যের।
সুবহানাল্লাহ। আজকের আলোচনাটা কি?
আজকের আলোচনাটা কি?
সূরাতুন নবী, নবীর সৌন্দর্য।
নবীর সৌন্দর্য।
আমি বলেছিলাম সৌন্দর্য দেখে অনেক বেদিন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এইটা একটা দৃষ্টান্ত।
বলেছিলাম সৌন্দর্য দেখে অনেক বেদিন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এইটা একটা দৃষ্টান্ত।
রাহমাতুল্লিল আলামিনের দিকে তাকাইয়া তাকাইয়া চিন্তা করতেছে, হারে আকাশের সূর্যের থেকে আরো বেশি আলোকিত মনে হয় নিচের যেই সূর্যটা আসতেছে।
রাহমাতুল আলামিনের দিকে তাকাইয়া তাকাইয়া চিন্তা করতেছে, আরে আকাশের সূর্যের থেকে আরো বেশি আলোকিত মনে হয় নিচের যে সূর্যটা আসতেছে।
আমার মনে হয় যেই কিতাবের মধ্যে, যেই পাণ্ডিত্যের মধ্যে, যেই কবিতার মধ্যে, যেই গল্পের মধ্যে, যেই সাহিত্যিকের মধ্যে, আমি গল্প উপন্যাসে যেই আখেরি জামানার পয়গাম্বরের কথা শুনেছি, পড়েছি, আমার মনে হয় তিনি হলেন সেই রহমাতুল্লিল আলামিন আখেরি নবী।
আমার মনে হয় যে কিতাবের মধ্যে, যেই পাণ্ডিত্যের মধ্যে, যেই কবিতার মধ্যে, যেই গল্পের মধ্যে, যেই সাহিত্যিকের মধ্যে, আমি গল্প উপন্যাসে সেই আখেরি জামানার পয়গম্বরের কথা শুনেছি, পড়েছি, আমার মনে হয় তিনি হলেন সেই রহমাতুল আলামিন আখেরি নবী।
অন্তরের ভিতরে আল্লাহ হেদায়াত দিয়ে দিলেন, মনে মনে বিশ্বাস করে ফেলেছে, বাকি জবান থেকে বের করা, বাকি কি জবান থেকে বের করা, জবান থেকে বের করতে হবে।
অন্তরের ভিতরে আল্লাহ হেদায়াত দিয়ে দিলেন, মনে মনে বিশ্বাস করে ফেলেছে, বাকি জবান থেকে বের করা, বাকি কি জবান থেকে বের করা, জবান থেকে বের করা।
কারণ ইমানের তিনটা বিষয়, একটা হলো জবান থেকে উচ্চারণ করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে বাস্তবায়ন করতে হবে।
একটা হলো জবান থেকে উচ্চারণ করতে হবে, অন্তরে হবে, কাজে বাস্তবায়ন করতে হবে।
জবান থেকে বিশ্বাস না করলে পরিপূর্ণ ইমান হয় না।
জবান থেকে বিশ্বাস না করলে পরিপূর্ণ ঈমান হয় না।
এইভাবে যখন আস্তে আস্তে আবু জাহেলের বাড়ির দিকে আসলেন, সামনে যখন হাবিব বিন মালিক বাদশাহ স্বর্ণের চেয়ারে আর আবু জাহেল রূপার চেয়ারে বসে আছে, আপ্যায়নটা মনে আছে তো?
এইভাবে যখন আস্তে আস্তে আবু জাহেলের বাড়ির দিকে আসলেন, সামনে যখন হাবিব বিন মালিক বাদশাহ স্বর্ণের চেয়ারে আর আবু জাহেল রূপার চেয়ারে বসে আছে, আপ্যায়নটা মনে আছে তো?
রূপার চেহারার স্বর্ণের চেয়ার, আর মোহাম্মদ হলো কাঠগড়ার আসামি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রূপার চেহারা স্বর্ণের চেয়ার, আর মোহাম্মদ হলো কাঠগড়ার আসামি।
তার জন্য আসামি রাহমাতুল্লিল আলামিন যখন হাবিব বিন মালিকের সামনে আসলেন, মালিক এমনি এমনি তার দিকে অনেকক্ষণ ধরে তাকাইয়া তাকাইয়া মনের ভিতরে একটা ঘোষণা উঠে গেছে, হাহারে না জানি এইটাই সত্যিকারের রসুল, সত্যিকারের নবী।
আসামি রাহমাতুল লিল আলামিন যখন হাবিব বিন মালিকের সামনে আসলেন, মালিক এমনি এমনি তার দিকে অনেকক্ষণ ধরে তাকাইয়া তাকাইয়া মনের ভিতরে একটা ঘোষণা উঠে গেছে, আরে না জানি এটাই সত্যিকারের রাসূল, সত্যিকারের নবী।
তার মনের মধ্যে কেমন যেন একটা কনফিউশন তৈরি হয়ে গেছে, চিন্তা ভাবনা তৈরি হয়ে গেছে।
তার মনের মধ্যে কেমন যেন একটা কনফিউশন তৈরি হয়ে গেছে, চিন্তা ভাবনা তৈরি হয়ে গেছে।
যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আসলেন, হাবিব বিন মালিক বাদশাহ ইচ্ছার বিরুদ্ধে অনিচ্ছাকৃতভাবে এমনি এমনি স্বর্ণের চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেলেন।
যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে আসলেন, হাবিব বিন মালিক বাদশা ইচ্ছার বিরুদ্ধে অনিচ্ছাকৃতভাবে এমনি এমনি স্বর্ণের চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেলেন।
আল্লাহু আকবার। দাঁড়াই গেছে।
দাঁড়াই গেছে।
খেলা কার?
খেলা
আল্লাহর। খেলাটা ভাবছিল কি, চক্রান্তটা ছিল কি, আসামি কাঠগড়ায় দাঁড়াবে।
ভাবছিল কি, চক্রান্তটা ছিল কি, আসামি কাঠগড়ায় দাঁড়াবে।
এখন এখন তিনি অনেকক্ষণ তাকাই থাকতে থাকতে সৌন্দর্যের প্রতি তিনি বিমোহিত হয়ে গেছে, পাগল পারা হয়ে গেছে।
এখন এখন অনেক তাকাই থাকতে থাকতে সৌন্দর্যের প্রতি তিনি বিমোহিত হয়ে গেছে, পাগল পারা হয়ে গেছে।
যখন সামনে আসছে তিনি আর চেয়ারে নিজেকে বসাই রাখতে পারে না।
যখন সামনে আসছে তিনি আর চেয়ারে নিজেকে বসাই রাখতে পারে না, তার ভিতরে ইমান নাই, তিনি বেদিন, কিন্তু তার কি হয় নাই, এখানে সহ্য হয় নাই।
তার ভিতরে ইমান নাই, তিনি বেদিন, কিন্তু তার কি হয় নাই, এখানে সহ্য হয় নাই। তার দিকে তাকাইয়া তার ভিতরে বিশ্বাস চলে এসেছে, না জানি এটাই আখেরি জমানার নবী, আমার মনে হয় আমি ভুল করতেছি।
তার দিকে তাকাইয়া তার ভিতরে বিশ্বাস চলে এসেছে, না জানি এটাই আখেরি জামানার নবী, আমার মনে হয় আমি ভুল করতেছি।
তিনি এমনি এমনি দাঁড়াই গেলেন, দাঁড়াইয়া বললেন এখানে বসেন।
এমনি এমনি দাঁড়াই গেলেন, দাঁড়াইয়া বললেন এখানে বসেন।
সুবহানাল্লাহ।
কি বললেন?
কি বললেন?
এখানে বসেন।
এখানে এবার আবু জাহেলের অবস্থা কি?
এবার আবু জাহেলের অবস্থা কি? আর কি কর, যারে আনলাম চিকিৎসা করার লাগিয়া হে দিয়ে হেরে ভূতে ধরছে।
যারে আনলাম চিকিৎসা করার লাগিয়া এই দিয়ে হেরে বুঝে ধরছে।
কবিরাজরা আনছে চিকিৎসা করাতেও জিন ছাড়াই তো হেরে এখন জিনে ধরছে।
চিকিৎসা করে তো জিন ছাড়াই তো হেরে এখন জিনে ধরছে।
আবু জাহেলের অবস্থা খারাপ।
আবু জাহেলের অবস্থা খারাপ।
বাদশাহ যদি দাঁড়াই থাকে, মেহমান দাঁড়াই থাকে, আপনি বাড়িওয়ালা কি চুপ করে বসে থাকবেন?
বাদশা যদি দাঁড়ায় থাকে, মেহমান দাঁড়ায় থাকে, আপনি বাড়িওয়ালা কিছু করে বসে থাকবেন।
এখন তিনি বললেন, মাল বাদশাহ যেহেতু দাঁড়াই গেছে, আমি তারে আমারটা দিয়ে দিই, পরে যা হয় হবে না।
এখন তিনি বললেন, মা বাদশা যেহেতু দাঁড়াই গেছে, আমি তারে আমারটা দিয়ে দিই, পরে যা হয় হবে না।
এই বলে আবু জাহেল দাঁড়াইয়া বাদশাকে বললেন, আমারটাই আপনি বসেন।
এই বলে আবু জাহেল দাঁড়াইয়া বাদশাকে বললেন, আমারটাই আপনি বসেন।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল তাকাইয়া দেখো, প্ল্যানটা ছিল আবু জাহেল বলেছিল আমার হাবিব মুহাম্মদকে দাঁড় করাইয়া কাঠ করাই দাঁড় করে রাখবে আসামি সাজাইয়া।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল তাকাইয়া দেখো, প্ল্যানটা ছিল আবু জাহেল বলেছিল আমার হাবিব মুহাম্মদকে দাঁড় করাইয়া কাঠ করাই দাঁড় করে রাখবে আসামি সাজাইয়া।
আমি আল্লাহ এমন খেলা খেলতে পারি, আমার হাবিবকে স্বর্ণের চেয়ারে প্রধান মেহমান বানাইয়া আবু জাহেলকে আসামির কাঠ গড়াই দাঁড় করাইয়া দিছি।
আমি আল্লাহ এমন খেলা খেলতে পারি, আমার হাবিবকে স্বর্ণের চেয়ারে প্রধান মেহমান বানাইয়া আবু জাহেলকে আসামির কাঠ করাই দাঁড় করাইয়া দিছি।
এখন কাঠ গড়াই কে? আল্লাহ যদি খেলা শুরু করে এইভাবে খেলে, কি কর?
কি কর, খেলা দেখছি আর
আমরা বহুত খেলা দেখছি আর খেলছি, কিন্তু যখন মাওলা পাক খেলা শুরু করে তখন আর কারো খেলার ভ্যালু নাই।
খেলা আর কারো খেলা বেলুন আছে
আছে? মুখের জোরে কতক্ষণ খেলন যায়? আসল খেলা তো ওখানে, কি বলেন?
কি বলে?